রাজ্যের টানা কয়েকদিনের প্রবল বর্ষণে উদয় জমুদারপাড়া এলাকায় বেঙে চৌচির একাধিক পরিবারের বসতঘর নদীর গর্বে চলে যায় গ্রামে যাওয়ার একমাত্র রাস্তাটি দীর্ঘ পাঁচ দিন অতিক্রান্ত হলেও দেখা নেই প্রশাসনের কোনো আধিকারিকদের রবিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে এমনটাই অভিযোগ করেন এলাকার ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা জানা যায় টানা কয়েকদিন যাবৎ প্রবল বর্ষণে একুশে অগাস্ট বেঙ্গে ফেটে চৌচির টাকার জলা উদয় যমুদার পাড়া এলাকার একাধিক পরিবারের বসতগড় নদীর গর্বে চলে যায় এলাকায় চলাচলের একমাত্র রাস্তাটি দীর্ঘদিন যাবত, প্রবল হাকারের মধ্যে দিয়ে থাকলেও টিএটি প্রশাসনের কোনো আধিকারিকরা ক্ষতিগ্রস্ত পরিবারদের কোনো রকম খোঁজখবর খবর নেইনি বলে রবিবার বিকেল বেলায় সংবাদ সংবাদমাধ্যমের দ্বারস্থ হয়ে অভিযোগ করেন এলাকার সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা ওনারা জানিয়েছেন বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের জন্য কেন্দ্রীয় এবং রাজ্য সরকার বিভিন্নভাবে প্রকল্প চালু করেছেন কিন্তু টিটিএটিসি প্রশাসনের কোনো আধিকারিকরা এই ক্ষতিগ্রস্ত পরিবারদের খোঁজখবর নিতে আসেননি বলে অভিযোগ করেন মানে নবাৰ মানে খেতি আইন ব্যংজানি ন কিছু আগ টিন নং বুকান কালি টি টেমেজা আৰু আইন তই দেৱালী ন

अनि भलै नै अनि पारा आम्तली पारा जो पच्चिन्त बर्मा खर्चकै त